আসুন কিছু বলি। অনেকে বলে এটা ও ওটা দেবতা রয়েছে, কিন্তু ইহা একটি মিথ্যা। সেখানে একমাত্র ঈশ্বর রয়েছেন। দেখুন ঈশ্বর যিশাইয় 44:6 কি বলেছেন, সদাপ্রভু ইসরায়েলের রাজা, তাহার মুক্তিদাতা, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, আমি আদি, আমি অন্ত, আমি ভিন্ন, আর কোনো ঈশ্বর নাই। অনেকে বিভ্রান্ত হয়েছে। দুঃখের বিষয় হল যে এই লোকেরা মিথ্যার গভীরে রয়েছে, তারা বিশ্বাস করতে পারে না যে এইগুলি সত্য, কিন্তু ইহা সত্য। সেখানে অন্য কিছু নাই, তিনিই একমাত্র। যখন তিনি কার্য করেন, তিনি ঈশ্বর হিসাবে করেন। সেটাই তিনি আপনার জীবনে করতে চান, তাই তো? এই সাক্ষ্যটি দেখুন।
আমি ঈশ্বরকে বলেছি, প্রভু যদি তুমি চাও সত্যই আজ আমি সুস্থ হব। তাহলে পাস্টার মোটরবাইক দুর্ঘটনার বিষয়ে আজ বলবেন।
ও, আপনি সেই ব্যক্তি?
তখন যখন আপনি বললেন আপনাদের যাদের মোটরবাইক দুর্ঘটনা হয়েছে এখানে আসুন,
কখন হলো? কবে হয়েছিল?
7 বছর হয়ে গেল।
এরপর কোথায় আঘাত লেগেছিল?
আমার কোমরে।
আপনি কি করতে পারতেন না?
আমি পিঠে শুতে পারতাম না।
হ্যাঁ,
আমার স্বামী প্রতিদিন আমাকে উঠতে সাহায্য করত। আর যখন শুনলাম আপনি এটা বলেছেন, বিশ্বাস করতে পারিনি। সাক্ষ্য না দিয়ে থাকতে পারলাম না, সেটা অনেক কষ্টদায়ক।
আর এখন?
এখন কোনো যন্ত্রণা হচ্ছে না।
ঝুঁকুন,
পাস্টার জানে আমার অবস্থা কতটা খারাপ ছিল।
আবার ঝুঁকুন, যেটা করতে পারতেন না সেটা করুন। আর এখন
দেখুন, এটা আমি করতে পারছি।
ও, খুবই সুন্দর। এখন প্রার্থনা করি। ঈশ্বর, অনেক ধন্যবাদ। সেখানে আর কেউ নাই, তুমি প্রথম, তুমি শেষ। ঈশ্বর, তোমার অধিকারকে ব্যবহার করি। তুমি এই লোকেদের মুক্ত করতে সাহায্য করেছ ঈশ্বরের বাক্যের পরিচর্যাকারী হিসেবে। শত্রুর সমস্ত কার্যকে নিষ্ক্রিয় করি আর বলি, মন্দ, এ নারী ও পুরুষদের থেকে বেরিয়ে যাও, যিশুর নামে, যিশুর নামে এদের থেকে বেরিয়ে যাও। আর আপনি বলুন, যিশু তোমাকে ধন্যবাদ, দিন শুভ হোক।